শনিবার ও রবিবার দুই দিন সিপিআইএম এর রাজ্য কমিটির দুই দিনের সভা উদয়পুরে অনুষ্ঠিত হচ্ছে। রবিবার পার্টি তরফ থেকে উদয়পুরে এক সাংবাদিক সম্মেলনে দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বলেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ইন্ডিয়া জোটের সব শরিকদের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য সিদ্ধান্ত নিয়েছে দলের রাজ্য কমিটি। ইন্ডিয়া জোটের রাজ্যের আটটি শরিক দলের সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানায় রাজ্য কমিটি। এবার লোকসভা নির্বাচনে মোদীর একনায়কতন্ত্রের বিরুদ্ধে এবং বিজেপি একদলীয় আধিপত্য কায়েম করার বিরুদ্ধে এক জনাদেশ হিসেবে একে স্বাগত জানায় এবং গণতন্ত্র ও সংবিধান রক্ষার লড়াই চালিয়ে যাবার জন্য স্থির সংকল্প গ্রহণ করে দল বলে জানান পার্থ কর্মকার।
কিন্তু সারা ভারতে বিজেপির ভোট কমেছে, হ্যাঁ, এবং বিজেপি জোর ধাক্কা খেয়েছে। হ্যাঁ, কাজেই ভারতবর্ষের মানুষ এটাকে আগামী দিনে এগিয়ে যাবে এবং ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে এই যে বিজেপি এবং এই ফেসিবাদ বিরোধী লড়াইকে এগিয়ে নিয়ে যাবে। এই প্রেক্ষাপটে ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচন হবে। আগামীকালকেই ভোটার লিস্ট প্রকাশ হবে এবং দিনক্ষণ স্থির হবে আগস্টের প্রথম সপ্তাহে। আমরা আবেদন রাখব সমস্ত শরিকদের কাছে, আটটি দল আমরা ত্রিপুরায় ইন্ডিয়া জোটের পক্ষ থেকে লোকসভা নির্বাচনে ব্যাপক লড়াই আমরা করেছি, প্রচার করেছি, হ্যাঁ, এবং সেই অনুযায়ী আমরা ভোট পাইনি, সে অনুযায়ী ভোটে এটা প্রতিফলিত হয়নি, কিন্তু তা সত্ত্বেও যে ভোটটাই আমরা পেয়েছি, হ্যাঁ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ভোটটা দিয়েছে, মানুষের বিভিন্ন প্রতিক্রিয়া ছিল। তো সেই সমস্ত দিক থেকে আমরা আমরা অবশ্যই এই এই যে পঞ্চায়েত নির্বাচনে আবেদন রাখবো, এই আটটি শরিক দল সবাই যাতে ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচনটা লড়তে পারি।